বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মতবিনিময় সভায় জামালপুরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত পনেরো থেকে বিশ জন আহত হয়েছেন। এ সময় জেলা বিএনপির সাধারণ সম্পাদক ওয়ারেস আলী মামুনের গাড়ি ভাঙচুর করা হয়। শনিবার বিকেলে জামালপুরের একটি কমিউনিটি সেন্টারে এ ঘটনা ঘটে। প্রায় দুই ঘণ্টাব্যাপী সংঘর্ষে পুরো দেওয়ানপাড়া এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। স্থানীয় ও দলীয় সূত্র জানায়, পূর্ব নির্ধারিত সময়ে তারেক রহমানের সঙ্গে ভিডিও কনফারেন্সের আয়োজন করা হয়। এর কিছুক্ষণ আগে বিএনপির কেন্দ্রীয় জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংরক্ষিত সংসদ সদস্য নীলুফার চৌধুরী মনি তার সমর্থিত নেতাকর্মী নিয়ে কমিউনিটি সেন্টারে যাওয়ার চেষ্টা করলে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ওয়ারেস আলী মামুনের কর্মী সমর্থকরা বাধা দেন। এ সময় দুপক্ষের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়।
আরএফএল ওয়ারড্রপ, এতে ব্যবহৃত ইনসেক্টস রেপেলেন্ট মাস্টার ব্যাচ পোকামাকড় থেকে কাপড়কে রাখে সম্পূর্ণ সুরক্ষিত। আরএফএল ওয়ারড্রপ, যত্নে থাকুক ভালোবাসা।